সুপ্রিয় দর্শক মন্ডলী, এই মুহূর্তে আমরা অবস্থান করছি ঝিকরগাছা গদখালীতে। তো বন্ধুরা, গদখালী প্রায় 70% বাসিন্দা এই ফুল চাষের উপর নির্ভরশীল এবং তারা এই ফুল চাষ করে জীবিকা নির্বাহ করে। তো বন্ধুরা, আজকে আমরা অবস্থান করছি, দেখতে পাচ্ছেন আমার চারিপাশে কিন্তু অনেকগুলো মৌবক্স রয়েছে। তো আপনারা জানেন যে মৌমাছি কিন্তু ফুল থেকে মধু সংগ্রহ করে। তো আর এদিকটা আমাদের গদখালী কিন্তু ফুলের জন্য বিখ্যাত। তো আজকে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো মৌবক্স রয়েছে, প্রায় 200-র ওপরে এখানে মৌবক্স রয়েছে। তো এখানে কিন্তু আমার যে ব্যাকগ্রাউন্ড চারিপাশে দেখতে পাচ্ছেন সব কিন্তু হচ্ছে ফুল চাষ। তো পিছনে কিন্তু সরিষা ক্ষেত, এখন কিন্তু শীত মৌসুম চলছে এবং এই সময় কিন্তু টার্গেট রয়েছে, এই সময় কিন্তু মৌমাছি কিন্তু অনেক মধু সংগ্রহ করতে পারবে। তো আজকে আমরা এই মৌ চাষ সম্পর্কে বিস্তারিত জানবো, কোনোভাবে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। এই মুহূর্তে আমরা অবস্থান করছি এই মৌমাছি চাষি ভাইয়ের সঙ্গে। তো আজকে আমরা মৌমাছির চাষ সম্পর্কে ভাইয়ের কাছে জিজ্ঞাসা করবো। তো ভাই, আজকে প্রথম আপনার পরিচয়টা দিন।
আমার নাম মোহাম্মদ কামাল হোসেন, থানা শ্যামনগর, জেলা সাতক্ষীরা। আমার বাসা সুন্দরবনের কাছে আর কি।
তো ভাই, আপনি কত বছর যাবত এই মৌমাছিটা চাষ করছেন?
আমি 15 বছর ধরে মৌমাছি চাষ করছি আলহামদুলিল্লাহ। আমাদের এই বড় খামার করছি, আমার এতে মোটামুটি ভালোই ইনকাম হয়, ভালোই লাভজনক ব্যবসা এটা। কেউ যদি উদ্যোক্তা হয়ে এটা করতে চায় তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা ইনশাল্লাহ তার বক্স কিভাবে, মৌমাছি কিভাবে করা লাগে, বাক্স কিভাবে করা লাগে সেটা প্রশিক্ষণ দিয়ে তার ব্যবসা করতে দেওয়া যাবে।
তো ভাই, কেউ যদি আপনার কাছে মধু নিতে চায় তা কিভাবে আপনার কাছে নিতে পারবে?
হ্যাঁ, আমার কাছে পাইকারি খুচরা সব ধরনের সবভাবে মধু বিক্রি হয়। কেউ যদি মধু নিতে চায় তাহলে আমাদের সাথে মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে মধু নিতে পারবেন।
ধন্যবাদ ভাই।
আচ্ছা, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো বন্ধুরা, আপনারা জানেন যে মৌমাছির মধ্যে কিন্তু অনেক ভাগ রয়েছে, তার মধ্যে প্রধান যে থাকে সেটা হচ্ছে রানী মৌমাছি এবং সে কিন্তু দলের প্রধান। এবং এছাড়া কিন্তু রয়েছে পুরুষ মৌমাছি এবং শ্রমিক মৌমাছি। শ্রমিক মৌমাছির কাজ হচ্ছে ফুল থেকে মধু সংগ্রহ করা। তো বন্ধুরা, যারা বাড়িতে ছাদ বাগান করেছেন বা ফুলের বাগান আছে তারা অবশ্যই আপনারা মৌমাছি চাষ করতে পারেন। মৌমাছি চাষ করা কিন্তু একেবারে ক্ষতিকারক না, কারণ এখান থেকে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে মধু পাবেন এবং যে শীতকালে যে সিজনটা আছে এই সময় কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফোটে গাছে। তো আপনারা যদি উদ্যোগ নিতে চান যে আমরা মৌমাছি চাষ করব, তো আপনারা করতে পারবেন। তাছাড়া আমরা কিন্তু ভাইয়ের সঙ্গে কথা বলেছি, তিনি কিন্তু বলেছেন যে তিনি কিন্তু হচ্ছে বক্স সহ কিন্তু হচ্ছে বিক্রি করে থাকেন মৌমাছি। তো আপনারা যদি নিতে চান তো অবশ্যই নিচে ডেসক্রিপশন বক্সে আমরা যে কমেন্টে আমি কিন্তু নাম্বার দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা অবশ্যই কালেক্ট করতে পারবেন। তো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটু লাইক করবেন এবং ভিডিওটা বেশি করে শেয়ার করবেন। আজকে ভিডিও এখানে সমাপ্ত করছি। তো দেখাবেন নতুন ভিডিওতে, তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।